মিড-ডে মিলের খাবার খিচুড়ির বালতিতে মিলল সরীসৃপ। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়ায় হাওড়া বাঁকড়ার মুন্সিডাঙ্গা একটি অঙ্গনওয়াড়ি স্কুলে। খবর চাউর হতে স্কুল চত্বরে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। ছুটে আসে বাঁকড়া ফাঁড়ির পুলিশ। অভিভাবকদের অভিযোগ, এই খাবার এই দিন কয়েকজন পড়ুয়া খেয়েছিল, তবে কেউ অসুস্থ হয়ে পড়েছে কিনা তা সরজমিনে খতিয়ে দেখতে ছুটে আসে স্বাস্থ্য দপ্তরের মেডিকেল টিম। নিত্যদিনের মতন ওই দিন অঙ্গনওয়াড়ি প্রাথমিক বিদ্যালয়ে মিড-ডে মিলের খাবার রান্না হয়, যথারীতি খাবার পরিবেশন করা হয়। তখনই দেখা যায় খাবারের পাত্রে একটি সরীসৃপ। নজরে আসতেই উত্তেজনা ছড়ায়। হাওড়া থেকে চন্দন পলের রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
এ আমি ঢেলেছি বাসনে, এবারে গরম খিচুড়ি তো, এবারে খিচুড়িটা নিয়ে গিয়ে ঢেলতি আমার ভাইজি বলতে যে পোকা এতে, ও একগাল তুলে প্রথম খেয়ে নেছে, আমার ছোটো মেয়েকেও এক তুলে খেয়েছে, বড় মেয়েটাও একগাল তুলে খেয়ে নেছে। আর যে খিচুড়িটা জড়ো হয়েছিল ওটা বলি গরম পাকাতে যে ঘেঁটে দে, ঘেঁটে দিয়েছে, বলছে খিচুড়িটা পোকা। আমি বলছি ওটা তো চালের পোকা, ও পোকা চালে থাকে। বলছে না বেটি দেখবে আসো না, যেয়ে দেখি গিরগিটির বাচ্চা, গিরগিটির বাচ্চা বলতি আমি তুলে নিয়ে এসে খিচুড়ির দিদিকে টিফিনটা তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে দেখাই না তো বিশ্বাস করবে না।
আপনারা বসুন না, আপনারা লাইন করে বসুন। গরম লাগছে।
<laughs>